নমস্কার, আমি Santanu Patra. তোমরা এখন দেখছো ambition study. আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ দশম শ্রেণী একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কষে দেখি ওয়ান পয়েন্ট ফাইভ সলভ করব আমরা তিনের দাগের অঙ্কগুলো। নিচে প্রদত্ত বীজদ্বয় দ্বারা দ্বিঘাত সমীকরণ গঠন করি। চারটে অঙ্কই আমরা একসাথে করব, খুবই ছোট ছোট অঙ্ক। প্রথমটার বীজদ্বয় দেওয়া আছে ফোর কমা টু, দ্বিতীয়টা minus four comma minus three, তৃতীয়টা minus four comma three, five comma minus three. এই চারটে অঙ্ককে আমরা একসাথেই সলভ করব। খুবই ছোট ছোট অঙ্ক, টাইম একদমই লাগবে না। তাহলে দেখো, যদি দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় আলফা বিটা হয়, এটা একটু এইখানে দেখে নাও। যদি একটা দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় আলফা বিটা হয়, তাহলে দ্বিঘাত সমীকরণটা হবে এক্স স্কোয়ার মাইনাস এই alpha plus beta into x plus alpha beta সমান হচ্ছে বীজ জিরো। মানে এক্স স্কোয়ার মানে এক্স স্কোয়ার মাইনাস বীজদ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস বীজদ্বয়ের গুণফল সমান হচ্ছে জিরো। তাহলে এখানে নির্ণেয় দ্বিঘাত সমীকরণ, নির্ণেয় দ্বিঘাত সমীকরণ কত হবে? নির্ণেয় দ্বিঘাত সমীকরণটি হবে x square minus four plus two into x plus four into two সমান হচ্ছে zero, or x square minus এটা হচ্ছে চার প্লাস টু মানে সিক্স, মানে six x plus four two যা এইট সমান হচ্ছে জিরো। মানে দ্বিঘাত সমীকরণটাই হচ্ছে আমার x square minus six x plus eight সমান জিরো, এটাই হচ্ছে দ্বিঘাত সমীকরণ। আর পরেরটাও একই রকমভাবে করব, আমরা দেখে নিয়েছি কী রূপে এটা হবে। তাহলে নির্ণেয় দ্বিঘাত সমীকরণ, নির্ণেয় দ্বিঘাত সমীকরণ কত হবে? সমান, অথবা আমরা সমান দেব না, এখানে এক্স স্কোয়ার মাইনাস দিচ্ছি আর এইখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিলাম, মানে এখানে minus four plus minus three লিখতে হবে into x plus minus four into minus three সমান হচ্ছে zero, or x square minus এইখানে কত হবে দেখো, minus four plus minus three মানে কিন্তু মাইনাস সেভেন হবে, ইন্টু এক্স প্লাস মাইনাসে মাইনাসে প্লাস চার তিনে বারো। তাহলে অর এখানে লিখতে পারি এক্স স্কোয়ার, এইখানে মাইনাস আর মাইনাসে হচ্ছে প্লাস, তাহলে x square plus seven x plus twelve সমান হচ্ছে জিরো। এটাই হচ্ছে নির্ণেয় দ্বিঘাত সমীকরণ। একই রকমভাবে আমরা এই অঙ্কটা করব। নির্ণেয় দ্বিঘাত সমীকরণ, নির্ণেয় দ্বিঘাত সমীকরণ কত হবে?
এখানে হচ্ছে যে এক্স স্কোয়ার মাইনাস, এইখানে সেকেন্ড ব্র্যাকেট দিলাম, minus four plus three into x plus minus four into three সমান হচ্ছে জিরো। অর এখানে দেখো কি হবে, এক্স স্কোয়ার এটা মাইনাস থাক, মাইনাস ফোরের সাথে প্লাস থ্রিকে যদি যোগ করা হয় তাহলে মাইনাস ওয়ান, যেহেতু মাইনাসটা বড় তাহলে minus one into x plus মাইনাসে প্লাসে হচ্ছে মাইনাস টুয়েলভ সমান হচ্ছে জিরো। অর এখানে কি হবে, এক্স স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস এক্স প্লাসে মাইনাসে মাইনাস টুয়েলভ সমান হচ্ছে জিরো। তাহলে এক্স স্কোয়ার আমাদের দ্বিঘাত সমীকরণটা হচ্ছে x square plus x minus twelve সমান জিরো। এটা হচ্ছে আমাদের লাস্টের সমীকরণ। একই রকমভাবে আমরা লিখব নির্ণেয় দ্বিঘাত সমীকরণ, নির্ণেয় দ্বিঘাত সমীকরণ কত হবে, x square minus five plus five plus minus three into x plus হবে ফাইভ ইন্টু মাইনাস থ্রি সমান জিরো। অর এখানে হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস, এটা এর ভিতরে এটা ক্যালকুলেশন করলে কত হবে, প্লাস ফাইভ মাইনাস থ্রি মানে হচ্ছে প্লাস টু, ও আর এখানে হচ্ছে প্লাসে মাইনাসে মাইনাস, অথবা আমরা একটা লাইন বাড়াতে পারি যে এখানে minus fifteen or x square minus two x প্লাসে মাইনাসে মাইনাস ফিফটিন সমান হচ্ছে zero. X square minus two x minus fifteen সমান জিরো অ্যান্সার। তাহলে আমাদের এটা সলভ হলো, তিনের দাগের অঙ্কগুলো আমরা সবগুলোই সলভ করলাম। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবে। আর নতুন যদি তোমরা কেউ থেকে থাকো আমার চ্যানেলে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।